এই জন্য আলা হযরত অপর জায়গায় কি বলছেন? লাময়াতি nazeero kafi nazarin, লাময়াতি nazeero kafi nazarin, মিসলে তো না শোদে পয়দা না ইয়া রাসূল লা ইয়া রাসূল। البحر على والموج طغى من بے کس طوفان ہوش ربا، من بے کس طوفان ہوش ربا، মজদারোं में हो बिगड़ी है हवा, मजेदार है हवा, मोरी नैया पार लगा जाना या रसूल ला या रसूल अल्लाह या। উপমা তোমার মতো দেখিনি কখন, উপমা তোমার মতো দেখিনি কখন, তোমারই মতো কেউ হয়নি সৃজন। সম্রাট মুকুট তব শিরে তো সবে, দো জাহানের তুমি তো এমনই রাজন। আল্লাহ সেই নবীর উম্মত করেছে। কিয়ামতের ময়দানে আপনারা হাসবেন। আমার নবী বলেন, আমার উম্মতের মাঝে এমন একটা দল আছে যাদেরকে কিয়ামতের ময়দানে দেখলে অন্যান্য নবীদের উম্মত নয়, অন্যান্য নবীরা পর্যন্ত আশ্চর্য হয়ে যাবে। এরা কারা? এরা হচ্ছেন আমার নবীর উম্মতের ভিতরে নাম্বার 1 গৌসুল আজম, গৌসুল আজম, পীরানে পীর দস্তগীর, মাহবুবে সুবহানি, কিন্দিল আরশে নূরানি, হুজুর পীর মীর মহিউদ্দিন আবু মুহাম্মদ আব্দুল কাদের জিলানী আল গিলানী আল হাসানি ওয়াল হুসাইনি আল বাগদাদি। তাদের ভিতরে গরিব নওয়াজ, তাদের ভিতরে গৌসুল আজম মজভন্ডারি, তাদের ভিতরে শাহিন শাহ সিরিকোট, তাদের ভিতরে খাজা তৈয়ব শাহ, তাদের ভিতরে মুর্শিদ তাহের শাহ, তাদের ভিতরে মুর্শিদ সাবের শাহ, তাদের ভিতরে আমিরুল আউলিয়া, তাদের ভিতরে বাবা গোলামুর রহমান মজভন্ডারি, তাদের ভিতরে দেলোয়ার হোসেন মজভন্ডারি, তাদের ভিতরে শাহেনশাহ জিয়াউল হক মজভন্ডারি, তাদের ভিতরে আলা হযরত রহমতুল্লাহ আলাইহি, তাদের ভিতরে ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি, তাদের ভিতরে আপনাদের এলাকার গৌরব ইসহাক শাহ রহমতুল্লাহ আলাইহি। এদেরকে দেখে অন্যান্য নবীরা আশ্চর্য হয়ে যাবে। তখন আমার নবী বলছেন, কেন আশ্চর্য হবে জানো? এরা হচ্ছে আমি নবীর শরীয়তের দলিল। সুবহানাল্লাহ, একটু জোরে বলেন। এরা আমি নবীর শরীয়তের দলিল। তা আপনারা যেই মহান হাস্তি পাককে দেখলে অন্যান্য নবীরা আশ্চর্য হয়ে যাবে, সেই মহান হাস্তি পাকের ওরসে বসে আপনারা খুশি নাকি নারাজ? আরো জোরে বলেন, খুশি নাকি নারাজ? এই ওরসকে কিয়ামত পর্যন্ত হওয়া, এটা আপনারা চান কিনা? চান কিনা? চান। আল্লাহ এই ওরসকে কিয়ামত পর্যন্ত আবাদ রাখুক। যেটা বলছিলাম, ওই যে আমার নবীর কারণে আল্লাহ শরীয়তকে পরিবর্তন করেছে। আমি এখান থেকে কিন্তু গিয়েছি। আমার নবী, আমার আল্লাহ আমার নবীর কারণে শরীয়ত পরিবর্তন করেছে। আমার নবী বলেন, আল্লাহ আমার উম্মতের গুনাহগুলাকে ঢেকে রাখো, আল্লাহ আমার উম্মতকে দুনিয়ায় বেইজ্জত করিও না, আমার উম্মত যখন হাসরের মাঠে আসবে সেখানে বিচার করিও। তো আমার আল্লাহ তো জানে আমার মাহবুব বাহানা করছে উম্মত বেইজ্জত না হওয়ার জন্যে। উম্মত যখন কিয়ামতের ময়দানে উঠবে, উম্মতের আমলনামা যখন উম্মতকে যখন বাম হাতে দেওয়া হবে, আমার নবী তো টেনশনে পড়ে যাবেন। আমার নবী সিজদায় পড়ে আল্লাহকে বলবেন, আল্লাহ তুমি দুনিয়াতে আমি নবীর কারণে আমার উম্মতকে বেইজ্জত করো নাই, এটা কিয়ামতের ময়দান, এখানে তো সবাই আছে, আল্লাহ এখানে সবার সামনে তুমি তোমার নবীরে কিভাবে বেইজ্জত করবা? আল্লাহ আমি নবীর চোখের পানির বদলায় আমার সমস্ত গুনাহগার উম্মতকে তুমি জান্নাতে বানিয়ে দাও।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহু আকবার, জিন্দাবাদ।